আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্কোয়ার ফ্যাশন হাউস থেকে খুব সুন্দর সুন্দর পাকিস্তান ইন্সপায়ার কিছু থ্রি পিস নিয়ে। আগেরগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন, অনেকগুলো স্টক আউট। আজকে নতুন ডিজাইন আসছে, সেগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দিয়ে শুরু করছি, এগুলো কটনের মধ্যে, আজকে ম্যাক্সিমামগুলো কটনে। হ্যাঁ, মোস্ট অফ the dress হচ্ছে আজকে কটনের মধ্যেই থাকবে, সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড। ইন্সপায়ার্ড যদি আপনারা হাতে পান, দেখে আপনাদের অরিজিনাল পাকিস্তানি ফিল দিবে এই ড্রেসগুলো, এতটাই কোয়ালিটিফুল, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সে এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় থাকবে। হাতায় দেখেন লেস ওয়ার্ক করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, এটা তেইশশো পঞ্চাশে।
তেইশশো পঞ্চাশ,
এই মাস্টার্ড কালারটা যে সুন্দর, এটা আসলে সামনে থেকে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না ড্রেসটা কতটা সুন্দর। এটার কাটওয়ার্কটার জন্য এই ড্রেসটা আরো বেশি ভালো লাগছে, দেখেন কি সুন্দর লাগছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
আচ্ছা, আমরা নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। ওয়াও, এটা তো নতুন একদম না? এখানে আজকে ম্যাক্সিমাম ড্রেসই নতুন, দুই একটা আপনাদের রিকোয়েস্টেড ড্রেস রিপিট আনা হয়েছে, আদারওয়াইজ কিন্তু তাদের রেগুলারই নতুন নতুন কালেকশন আসতে থাকে। সালোয়ারও তো সেম, ওড়নাটা কন্ট্রাস্ট। এটার প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর। ওয়াও, কালারটা এত সুন্দর, একটা পিচি পিঙ্ক কালার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা সেম থাকছে। এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
ওকে, নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, ঠিক আছে? একটু ওপেন করি, এই যে ড্রেসটা দেখেন, নিচের কাজটা, বডির কাজটা, হাতার কাজটা, এটার সাথে ওড়নাটা শিফনে থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাচিং এ।
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। মাস্টার্ড কালারের এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটার কাপড়টা কটনের মধ্যে একটু ফেন্সি, ঠিক আছে? শাইনিং শাইনিং একটা ভাইব দিবে ফ্যাব্রিক্সটা। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
ওড়নাটা কোটা ওড়না থাকছে। দেন এই ব্ল্যাক ড্রেসটা, এটার এত সুন্দর, আগের ভিডিওতে কিন্তু আপনি এটা অনেক পছন্দ করছেন ব্ল্যাক কালারটা, হাতাটা কাটওয়ার্ক থাকবে, গলায় কাজ করা, সালোয়ারটা সেম থাকবে। এটার প্রাইস পড়বে, আর এটার ওড়নার সাইডেও কাটওয়ার্ক আছে, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কটনের মধ্যে, হুম এটাও কটনের মধ্যে, বডিতে কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, এবং এটার সাথেও সালোয়ারটা সেম থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
ড্রেসের কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি একদম টপ নচ। এটা দেখেন, ওয়াও, হোয়াইটের মধ্যে ড্রেসগুলো আমার মনে হয় ঈদে একটু বেশি ডিমান্ড, ঠিক আছে? কারণ কি ঈদটা থাকছে কিন্তু মার্চ মাসের গরমে, সো ওই ওয়েদারের জন্য আমার মনে হয় হোয়াইট কালারটা বেস্ট। এটার সাথে সালোয়ার কি হোয়াইট?
হুম ছাব্বিশশো পঞ্চাশ,
দাম পড়বে এটা ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, হোয়াইটের মধ্যে ডিজাইন অনেকগুলো আছে আজকে। দেখেন এটার হাতাটা দেখেন কি সুন্দর, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, এটা কিন্তু এটার ওড়নাটা, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের উপর, গোল্ডেনের উপরে থাকছে ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে ওড়না হবে, এটা সালোয়ার আছে। এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা যদি আপনাদেরকে এটা কি কালার হয়?
এটা তিনটা কালার হয়, বাট বর্তমানে সবসময় এক পাবে পাওয়া যায় না।
আচ্ছা, তিনটা কালার হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কালার হয়, আপনার নক করলে বলে দেওয়া হবে। মানে আগের দিন ছিল মেবি লেমন টাইপের কালার, আজকে আছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার।
হ্যাঁ,
সো আপনারা নক করলে বলে দেওয়া হবে। এটার প্রাইস কত আপু?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে প্রাইস কিন্তু পাচ্ছেন অনেক রিজনেবল। এটা দেখেন। আচ্ছা, এই ড্রেসগুলো দেখানোর আগে এটা একটু ডিটেলসে দেখাতে হবে, কারণ কি এই প্যাটার্নটা আপনারা মার্কেটে অনেক দেখবেন, বাট এইটার ফিনিশিং দেখেন, এখানে কাঠদানার কাজ, পার্লের কাজ, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট, ক্রিস্টালের কাজ করা আছে, সালোয়ার তো সেম। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এটার কালারও হয়, কালারগুলো আমরা দেখাই। এটার এই যেটা একটা কালার হবে, প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। এই যেটা একটা কালার, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা মফ পিঙ্ক কালার, দাম থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা জাম কালার, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
হুম
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলাচ্ছি। এটারও হচ্ছে কালার আছে, এগুলো দেখেন, এগুলো এটা কিন্তু কটনে না, এটা কটনের উপর খুবই লাক্সারি করে একটা কাজ করা।
হুম
কটনে দেখেন কি লাক্সারি করে কাজটা করা আছে, স্লিভসে কাজ, ড্রেসের নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো। সুন্দর একটা ড্রেস, জাম কালারটা, এটার সাথে সালোয়ার তো সেম না, এটার ব্ল্যাকটা একটু দেখিয়ে দিব আমরা। সালোয়ার সেম থাকছে, এটার ব্ল্যাকটা আমরা ওপেন করে দেখাচ্ছি। ওড়নাটা ফেন্সি ওড়না আছে। এটার ব্ল্যাকটা আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকটা। ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, দুইটাই সুন্দর, দুইটার মতো। সো ব্ল্যাকটা একটু বেশি বোল্ড লাগছে। এটার প্রাইস পড়বে কত?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি আমরা। যদি আমরা ব্ল্যাক কালার দেখিয়েছি, এটা সেমটারই ক্রিম কালারটা, ক্রিম বেস গোল্ডেন যেটা, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই। একটা সুন্দর ড্রেস আছে যেটা অলিভ কালারের মধ্যে অনেক বেশি চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা, প্যানেলও করা আছে, এটার সাথে সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস পড়বে কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
ওড়নাটা কন্ট্রাস্টে, তাই না?
হুম
প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, ব্ল্যাকটা দেখাচ্ছি না, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন। যদি এটা অরিজিনাল হতো এটার প্রাইস থাকতো আট থেকে দশ হাজার টাকা। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছিল চৌত্রিশশো টাকা,
তিন হাজার চারশো টাকা। এটা যদি অরিজিনাল পাকিস্তানি হতো তাহলে কিন্তু ফিনিশিং এর চেয়ে একটু বেটার বা এরকমই কাছাকাছি, তখন কিন্তু আট দশ হাজার টাকা প্রাইস হতো, বাট সেমটাই পাচ্ছেন মাস্টারপিস বলে মাত্র তিন হাজার চারশো।
তিন হাজার চারশো।
নেক্সট আমরা চলে যাই, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং বর্তমানে অনলাইনে খুবই জনপ্রিয়, বাট প্রাইস কিন্তু এখানে অনেক কমে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
পড়তেছিল ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। এটার হচ্ছে কালার আছে মনে হয় দুইটা না? আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারটা দেখেন, দেখাবো, এটা তো দেখতেই পাচ্ছেন। এটার কালারটা দেখিয়ে দিই, এটা সালোয়ার সেম থাকছে, ঠিক আছে। এটার কালার হবে আরেকটা অলিভ কালার, একটা হচ্ছে এই যে এই কালারটা। এটার দাম কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ, সরি ইসে চব্বিশ তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, সালোয়ার সেম তেইশশো পঞ্চাশ। একটা দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালার, যেটা টেরাকোটা শেডের ব্রাউন আপনারা বলতে পারেন, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। এটা আনস্টিচ সালোয়ার হবে, তেইশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কালারটা এত সুন্দর ব্রাউন কালারের মধ্যেই, আর স্পেশালি এটার কাজের ফিনিশিং একটু ওপেন করে ফেলি। এই যে এটা পুরোটাই ম্যাচিং কাজ, এটার সাথে সালোয়ারও থাকবে, নিচে কাজ করা, ওড়নাটা কোটা ওড়না। প্রাইস থাকছে এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এরপরে যেটা দেখাবো, এটা মাস্টার্ডের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। তো এটা একটু আপনাদেরকে দেখাই। এটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, দেখেন এটা খুবই চমৎকার করে কাটওয়ার্ক করা আছে, বেশি সুন্দর, ঠিক আছে। সালোয়ারটা সেম থাকছে, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে হেভি করে কাজ করা আছে ড্রেসটা, পুরো একটা গর্জিয়াস কাজের মধ্যে থাকছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট একটু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি, একদম ঈদের মেইন ড্রেস যারা নিতে চান লাক্সারির মধ্যে। এটা কিন্তু আনারকলি টাইপের, এটা কিন্তু কলি করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কলি করা, গলায় কাজ করা এবং সালোয়ার সেম থাকছে।
হুম
এটার প্রাইস পড়বে তিন হাজার আটশো।
এটা পড়বে হলো তিন হাজার আটশো টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস তিন হাজার আটশো। ওকে, তিন হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার সেম দেখাচ্ছি। এটা আরেকটা কালেকশন, কালারটা হচ্ছে আপনার এই কালারটা, কালারটা সুন্দর জাম কালার, কটনের উপরে ড্রেসটা খুবই ইউনিক। সো এটা যদি আপনাদেরকে দেখাই, পুরো ড্রেসটাই কাজ করা, দেখেন খুব সুন্দর, নিচে কাটওয়ার্ক করা, স্লিভসেও কাজ করা, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হচ্ছিল চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ম্যাচিং কাজ, এটা একদম লাইট ক্রিম কালার, একটু লেমনের শেড দিচ্ছে। এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
এটার নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ব্ল্যাক ড্রেসটা, এটা দেখেন অনেক বেশি সুন্দর ড্রেসটা, ব্ল্যাকের উপরে কোটা ফ্যাব্রিক্স, হ্যাঁ কোটা ফ্যাব্রিক্সে থাকছে।
হুম
এটার সাথেও সালোয়ার সেম পাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে দুই হাজার টাকা, আনস্টিচ সালোয়ার, ঠিক আছে।
এটা প্রায় দাম পড়বে দুই হাজার টাকা। আমি আনিস
ওকে, নেক্সটটাই চলে যাবো, এটা গোল্ডেনের উপরে আছে, দেখেন অনেক হেভি কাজ করা, কোটার মধ্যে থাকছে এটাও, এবং এটার সাথেও সালোয়ার সেম পাবেন। এটার দাম পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যায়। নেক্সট এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হচ্ছে হলো তেইশশো টাকা, সরি একুশশো টাকা দেন আনিসটি।
তেইশশো টাকা। আনস্টিচ সালোয়ার একুশশো টাকা, এটা আনস্টিচ সালোয়ার। নেক্সট যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন জামাটা, তার উপরে হচ্ছে কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন এগুলো। এটার সাথেও সালোয়ার সেম পাবেন। এটার প্রাইস কত পড়ছে?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। ওকে, তেইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ক্রিম কালারের মধ্যে, এই যে গলায় জামার নিচে হাতায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়ছে এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
আরেকটা আছে ক্রিমের সাথে, এটা ব্ল্যাক, এটার প্রাইস কত পড়ছে?
চব্বিশশো পঞ্চাশ।
সালোয়ার সেম থাকছে চব্বিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখিয়ে দেন। একটা আছে দেখেন, এগুলো প্রত্যেকটাই থ্রি পিস মেরুনের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, প্লাজো, এই যে গর্জিয়াস করে কাজ করা।
একদম এইরকম থাকবে। হ্যাঁ,
এটার সাথে ওড়না হবে। এটা একটু বডিটা উঁচু করে ধরি, এই যে লুকটা দেখেন। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে উনিশশো নব্বই টাকা।
উনিশ উনিশশো নব্বই। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সুইট একটা অরেঞ্জ, ঠিক আছে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কিন্তু নিচে, এটা এটা কি ওটার কালার?
হুম,
আচ্ছা, দুইটা কালার, অরেঞ্জ কালার আর মেরুন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো নব্বই।
উনিশশো নব্বই।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, বডিতে কাজ, জামার সাইডে নিচে কাজ, সালোয়ার থাকবে। এটার প্রাইস পড়ছে, এটা একটা কালার হবে ব্ল্যাক, ঠিক আছে।
এটা প্রাইস পড়ছে,
নেক্সট আমরা চলে যাই ব্ল্যাক। এই যে দেখেন, এটা একটা আছে হালকা বেগুনি কালার, এই যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকবে ষোলোশো পঞ্চাশ।
হুম, এটা টু পিস ষোলোশো পঞ্চাশ।
এটা টু পিস, এটা কি টু পিস?
হুম, না এটা থ্রি পিস আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা থ্রি পিস ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার সেম থাকবে আঠেরোশো পঞ্চাশ।
হুম,
সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র আঠেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, নতুন আসছে, এটা কাজ করা আছে দেখেন, হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার সেম। এটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, সালোয়ার সেম আঠেরোশো পঞ্চাশ।
এই সালোয়ার
নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকবে, এটা সেন্টার কাটের মধ্যে। প্রাইস কত পড়ছে এটা?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুনের মধ্যে আছে ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, এটা খুব গর্জিয়াস করে কাজ করা। এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হচ্ছে হলো একুশশো টাকা।
একুশশো টাকা। এটা একটা আছে জাম কালার, সেম দাম একুশশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, টাকায় পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা আছে এটা গোল্ডেনের মধ্যে, এটা সেম প্রাইস। এটা হাতায় প্যানেল, জামার সালোয়ার সেম, এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে, কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
হুম, এটা সালোয়ার ওড়না, ওটা দুটো পিস।
ওড়নাটা প্রিন্টের। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে দুইটা কালার থাকছে, এই যে দেখেন হেভি করে কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। দেখেন এটা অন্যটা কিন্তু করা হয়।
ওড়নাটা কাজ করা, এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, একুশশো পঞ্চাশ।
এই যে এই একটা কালার, এই একটা কালার,
নেক্সটে চলে যাব। নেক্সট এই ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাই।
এগুলো একটু সাইড চেপে নি। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, ব্ল্যাকের উপরে থাকছে, গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস পড়বে
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। ওকে, সেম পেয়ে যাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি এটার কালার?
না এটা আলাদা,
আচ্ছা, আলাদা ডিজাইন। এটার প্রাইস কত পড়বে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
এই জামাটা, এই যে
ব্ল্যাক ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি আমরা। এই যে লাস্ট অন একটা ড্রেস দেখিয়ে দিই, ব্ল্যাকের উপরে খুবই কালারফুল কাজ করা আছে দেখেন, সুন্দর কটনের উপরে দেখেন ড্রেসটা, গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হুম, ওনা পাবে আঠারোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে হচ্ছে, ওড়না পাবে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
তো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে স্কিওয়ার ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে চার বাই উনিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।